আসসালামু আলাইকুম and welcome everyone to my blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি সাইকেল নিয়ে বের হয়ে গেছিলাম। তো আপনাদের পার্ট ওয়ানে বলেছি যে আমি কোথায় যাচ্ছিলাম। তো আজকে আমি ওই রোড ধরেই একটু সামনে যাচ্ছি। আমি আসলে সঠিকভাবে জানি না এটা আসলে কোন জায়গা, তবে এর আগেও যেহেতু আমি কয়েকবার আসছি, তখন মনে হচ্ছে জায়গাটার নাম হচ্ছে জামিরতা। তো দেখতে পাচ্ছেন রাস্তার সাইডে একটা পুকুর। আশা করি এই পুকুরে হয়তো কেউ মাছ চাষ করতে পারে। তখন আমি একটু সামনে যাই। রাস্তায় দুজন মহিলা হাঁটতেছে, সামনে একটা অটো আছে। তো আসলে এই বিকালটা আমি ঘুরতে খুবই ভালো লাগে, বিশেষ করে যখন আবহাওয়াটা একটু ঠান্ডা থাকে তখন তো আরো ভালো লাগে। আর এই সময় অনেকেই ঘুরতে বের হয়, মনে হচ্ছে ফ্রেন্ড সার্কেল নিয়ে এরাও ঘুরতে আসছে। সামনে একটা মোড় আছে, এই তো। তো কর্নারিং করতে খুবই ভালো লাগে। এই মহিলার সাথে মনে হয় কেউ নাই, একা একা যাইতেছে। আর এমন ভাবে হাঁটতেছে মনে হচ্ছে যে মনে অনেক কষ্ট। তো এই রোডটা আমার কাছে ভালোই লাগে, খুব একটা ভাঙ্গা রাস্তা নাই, রাইড করেও প্রচন্ড ভালো লাগে। এই তো একটা ব্রিজ পাচ্ছি, উপরে উঠে যাই, জানি না সামনে কি আছে, তো আসতে যাই। এই বা এদিকে একদম নিচু জায়গা, ব্রেকের উপর এখন প্রচন্ড চাপ পড়বে। আর আমি এই ধরনের রাস্তা একদমই পছন্দ করি না। আপনি দেখতে পারতেছেন যে কতটা নিচু ছিল, যার কারণে ব্রেকে অনেক প্রেশার পড়ে। আর ব্রেকে বেশি প্রেশার পড়লে কিন্তু ব্রেকটা খুব দ্রুত ক্ষয় হয়ে যায়। তো যদিও এটা যদিও এটা অপ্রত্যাশিত ছিল, কিন্তু কিছু করার নাই, আমাকে তো সবকিছু মেনে নিতেই হবে। তো এটা একটা কাঁচা রাস্তা, সামনে কি রে ভাই, সামনে অনেক বড় একটা গাড়ি। এই রাস্তায় এই গাড়িটা বেমানান, জানি না কেন ঢুকছে। একটু যাইতে দেন, সাইড দেন। এই তো চলে গেছি। এখন আমি একটু মোড় নিতেছি। আরে এই তো দেখি সরিষা দিয়ে ভরা, এত লোকজন কি করতেছে। এই একটু সাইড দেন। এই কুত্তা সর, শালা কুত্তা যখন তখন চলে আসে। ছোট্ট একটা বাচ্চা নিয়ে একজন হেঁটে যাচ্ছে। এই রাস্তাটাও কিন্তু অনেকটাই ভালো, দেখতে পারতেছেন খুব একটা গাড়ি টাড়ি নাই, মনে হচ্ছে আমি একাই রাজা।
একজন মুরব্বি বসে কাজ করতেছে। তো এই সাইডে আসলে দেখার মতো শুধু এই রোডটাই আছে, আশেপাশে তেমন আকর্ষণীয় কিছু দেখতেছি না। এই সাইকেল 12টা বাজবে রে ভাই, যে পরিমাণ সরিষার আগাছা এখানে রেখে দিছে, আমার তো সাইকেলের চেনের ভিতরে না ঢুকে যায়, মানে প্রচন্ড কষ্ট হইতেছে, প্যাডেল করতেছি, তারপর মনে হচ্ছে সাইকেলটা যাইতেছে না। আর সাইকেলের গ্রাউন্ড ক্লিয়ারেন্স খুব যে বেশি সেটাও বলবো না, যারা সাইকেল চালায় তারা সবাই জানেন যে প্যাডেলটা মাটির কতটুকু কাছাকাছি থেকে চাপো। আগে জানলে এই রাস্তায় আসতাম না, মানে খুবই খারাপ একটা পরিস্থিতি। তারপরও যেহেতু এসে পড়ছি, পিছন দিকে তো আর যাব না, গেলে আমাকে সামনে যেতে হবে। রাস্তার সাইডে যদি মানে নারকেল গাছ থাকে তাহলে ওই রাস্তাটার ভিউটা মানে অন্য লেভেলের আসে। আম গাছে আমের বইল আসছে সেটাও দেখতে পারতেছি। এখন এই রোড ধরে আমি সামনে যাব, সামনে গেলেই একদম মেন রোডের মতো রাস্তার কাজ করা আছে, তো এই রোডটা অনেক ভালো। এখন সরিষার সিজন, এই কারণে একটু পরপরই দেখতে পাচ্ছি সবাই সরিষা নিয়ে ব্যস্ত। এই মুরগি, আমি চাই না যে তোর বাচ্চা কাচ্চা মারা যাক, যাক একটু সামনে যাই। আরে বাবা, এখানে তো আরো বেশি। এই আটকে যাচ্ছি, না না আল্লাহ বাঁচাও, এই তো গেছি। আর কি বন্ধুত্ব রে ভাই, হাতে হাত রেখে যাইতেছে। গার্লফ্রেন্ড যারা আছে তারাও তো এইভাবে যায় না রে ভাই, তোমরা তো ছেলে মানুষ। এবার এটা কি করছে, শুধু কালার আর কালার, এক কালার, মানে আশেপাশে কোনো কালার নাই, মানে দেখতে এতটা বিশ্রী লাগতেছে কি বলবো। এই না, মেয়েটা তো ভদ্র আছে, আমি হর্ন দেওয়ার আগেই সে নিজে থেকে সাইড নিয়ে পাশে সরে গেছে, খুবই ভালো। কিছু কিছু মানুষ আছে যাদেরকে হর্ন দিয়েও রাস্তা থেকে সরানো যায় না। তো সে যে কাজটা করছে একদম আমার মতে রাইট ডিসিশন। এই না, দেখি দেখি একটু তাড়াতাড়ি যাই, সামনে দেখি দেখানোর মতো কিছু আছে কিনা।
এই রাস্তাটাও ভালো, এখানে একটাই সমস্যা, শুধু একটু বালি আছে। আর বালি থাকলে সবচেয়ে বেশি প্রবলেমটা হয় গিয়ারে যখন বালিগুলো লেগে যায় তখন ক্যাচর ক্যাচর এক ধরনের আওয়াজ আসে। একটা দিক দিয়ে ভালো হয়, সেটা হচ্ছে পিছনে যে ক্যাসেট যেটা আছে বা ফ্রি হুইল যেটা আছে সেটা ক্লিন হয়ে থাকে, চকচক করে। কারণ চেনের সাথে বালিতে ঘষা লাগলে এই মানে ক্লিনটা হয়। এবং এর পাশাপাশি আরেকটা প্রবলেম হচ্ছে মানে আপনার ক্যাসেটটা বা ফ্রি হুইল যেটা আছে সেটা দ্রুত ক্ষয় হয়ে যাবে। এই জায়গায় আমি অনেকবার হর্ন দিছি, সে সরে নাই। চাচা কি করে, কোন একটা কাজ করতেছে। এই আঙ্কেল চাপেন, এত সামনে যাইতেছি। মানে ব্লগিংটা আমি আসলে রেগুলার করি না, এই কারণে কথা বলতে গেলে মাঝে মধ্যে আটকে যাই যে কি থেকে কি বলবো। আমি তো আর প্রফেশনাল কোনো ব্লগার না, তারপরেও চেষ্টা করতেছি কীভাবে নিজের ভিডিওগুলোকে আরেকটু আপডেট করা যায়। তো যেহেতু নতুন, ওই হিসেবে একটু প্রবলেম হবে। আশা করি যেহেতু শুরু করেছি, যদি কন্টিনিউ করতে পারি একটা সময় মুখের জড়তাও কেটে যাবে, আর তখন হয়তো বিভিন্ন বিষয় নিয়ে আর একটু বিশদভাবে আলোচনা করতে পারবো। দুই হাতে বাজার নিয়ে যাইতেছে। আরে ভাই, এলাকার ডনের মতো সেজে কোথায় যাওয়া যাচ্ছে। বা এটা কি তাল গাছ না সুপারি গাছ বুঝতে পারলাম না। যাই হোক, পিছনে একটা মসজিদ ছিল, মসজিদটা অতিক্রম করে চলে আসছি। কালার দেখে মনে হইতেছে দুই বান্ধবী। প্রত্যেক এলাকাতেই মানে কুকুর আর কুকুর। তারপর আমি ডগ লাভার, আমার কুকুরের প্রতি কোনো অভিযোগ বা বিরক্তি কাজ করে না। যে কোনো অ্যানিমেলই আমার ভালো লাগে। এই সামনে যাই, মোড় মনে হচ্ছে, হ্যাঁ মোড় ছিল। এই রোডটা ভালো, এখানে রাইড করতেছি ভালো লাগতেছে, এরকম কোনো প্যারা নাই। ইস, আরে কুত্তা সব জায়গায় তো কুত্তার মতোই করে, মানে জীবনে মায়া দেওয়া নাই, মাঝখানে এসে রয়েছে। আশেপাশে অনেকগুলো বাড়ি দেখতেছি, এখানে মানুষের বসবাস একটু বেশি মনে হচ্ছে। রাস্তার দুই সাইডে বাড়ি। আর বুঝতেছি না এই এলাকায় মানুষ মানে টিয়া কালার বা সবুজ রংটা মনে হয় অনেক বেশি পছন্দ করে। দোকানে বাড়িতে সব জায়গায় একই কালারের রং দিয়ে রাখছে।
আর এই বিল্ডিংটা করছে, এখনো রং করে নাই। কত ইট নিয়ে আসছে, আর ইটের দাম তো এখন অনেকটাই বেশি। আরে ভাই, এতক্ষণ তো ভালোই ছিল ভাই, এখন কি আসলো? এই ভাঙাচোরা রাস্তা, আবার ভালো রাস্তা, মানে ফিলিংসটা মানে বলে বোঝানো যাবে না যে কেমন লাগে। যারা রাইড করে তারাই জানে যে ভাঙা রাস্তায় খুব একটা সাইকেল চালিয়ে ভালো লাগে না। আর আমাদের সাইকেলগুলোতে তো ওইরকম সাসপেনশন নাই যে কোনো একটা প্রবলেম হবে না, কারণ সাসপেনশন আমার সাইকেলের শুধু সামনেই আছে, পেছনে নাই। এ কারণে ভাঙ্গা রাস্তা থাকলে একটু আস্তে যেতে হয়। তবে এই জায়গাটার ভিউটা খুবই ভালো, দুই পাশে অনেক ফাঁকা জমি, মাঝখানে রোড এবং তার সাইডে কিছু গাছ। তো এই দৃশ্যটা মানে খুবই ভালো লাগতেছে। তা আপনারাও দেখতেছেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারা দেখতে থাকুন। আর এই ব্লগটা অনেক লম্বা লম্বা হচ্ছে, এই কারণে আমি এগুলো পার্ট করে করে আপলোড করতেছি, কারণ একসাথে ভিডিও আপলোড করতে গেলে অনেক সময় লাগে, এই জন্য আমি দুঃখিত। ইউটিউবের এই জটিলতার কারণেই আমাকে part by part video upload করতে হইতেছে। আর আমার ভিডিওগুলো সব আমি চেষ্টা করি 4K রেজলিউশনে রাখার জন্যে, কারণ আপনি একটা জিনিস দেখবেন এবং সেটার ভিউ যদি ভালো না হয়, ভিডিও কোয়ালিটি যদি ভালো না হয়, তাহলে ওটা দেখতে একদমই ভালো লাগবে না। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন কেমন লাগে আমার ভিডিও। তো পরবর্তী ভিডিও দেখার আপনাদের আমন্ত্রণ রইল, আপনারা সঙ্গে থাকবেন এবং আশা করি তৃতীয় পার্টটাও দেখবেন।